বাজেটে জনগণের জন্য কিছু নেই বললেন ফখরুল। ২০২৪-২৫ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটকে বাংলাদেশ বিরোধী বাজেট বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব mirza fakhrul islam alamgir. তিনি বলেছেন, এই বাজেটে জনগণের জন্য কিছু নেই। আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় সাধারণ মানুষের ওপর চাপ বাড়বে। বৃহস্পতিবার জাতীয় সংসদে বাজেট পেশ হওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, বাজেটের সঙ্গে আবারও সবকিছুর দাম বাড়বে। মানুষ আর পারছে না, নতুন করে কর্মসংস্থানের সুযোগও নেই। এ সময় মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতির জন্য সরকার এই বাজেট দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট উত্থাপন করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার বিকেল ৩টায় বাজেট পেশ করা শুরু করেন তিনি। এর আগে দুপুরে মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাবিত বাজেট অনুমোদন দেয়া হয়। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী প্রথমবারের মতো এই বাজেট দিয়েছেন। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণে অঙ্গীকার স্লোগানে তিনি এই বাজেট উত্থাপন করেছেন। প্রস্তাবিত বাজেটের আকার হচ্ছে ৭,৯৭,০০০ কোটি টাকা। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা থাকছে ৫,৪১,০০০ কোটি টাকা। বাকি ২,৫৬,০০০ কোটি টাকা ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা থাকবে। ২,৬৫,০০০ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি ইতোমধ্যে অনুমোদন দেয়া হয়েছে।